আমাদের রংপুরের সাইদের কথা মনে আছে আপনাদের? ঠিক একইভাবে মুগ্ধর কথা মনে আছে যে পানি রাখবে পানি রাখবে বলে কাঁদছিল, সেই ছেলেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারলো। এই ভয়াবহ দানবীয় সরকারের এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে পুলিশ, যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে আমাদের নিরীহ মানুষের উপরে। বাংলাদেশ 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 বাংলাদেশ। আরেকটা স্লোগান এখন জোরে সরে দিতে হবে। হাসিনাকে কি আপনারা ছেড়ে দেবেন? যারা গুলি করে আমার ছেলেদের মারছে তাদের কি ছেড়ে দিবেন? যারা গুলি করে আমার বাচ্চা মেয়েটাকে মারছে তাকে ছেড়ে দিবেন? যারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি পাচার করে দিয়েছে তাদেরকে ছেড়ে দিবেন? তাহলে স্লোগান তুলেন, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। তার সঙ্গে যে চেলা চামুন্ডরা, কালুয়ারা, অন্যান্যরা তাদেরও বিচার চাই, তাই না? আল্লাহর কি দেখেন কি খেলা। এক মাস আগেও আমরা বুঝতে পারিনি যে মানুষ এইভাবে জেগে উঠে তাদেরকে পাঠিয়ে দিল। ঢাকায় আমার কাছে মনে হলো যে আল্লাহ আমাদের উপর থেকে সব জিন পাঠিয়ে দিয়েছেন। এই মানুষ ঠাকুর গাছে লক্ষ লক্ষ মানুষ যে আল্লাহ ছাড়া কেউ পাঠাতে পারে, আল্লাহ পাঠিয়ে দিয়েছে, তাই না? বন্ধুগণ, এই কথাটা মনে রেখে এখন দরকার নিজেকে সবচেয়ে সুসংগত করা, আমার স্বাধীনতাকে সুসংগত করা এবং ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখা, শত্রুরা যেন সুযোগ না পায় আমার উপর আঘাত আনতে। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তির আগে ফেলতে হবে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ মোড়ে মোড়ে কথায় কথায় স্কুল সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে আছে, ঠিক না? এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। আমাদের খুব ইচ্ছা ছিল আমরা যেন এই দানবের ডাইনির পতন দেখে যেতে পারি। আল্লাহ সেটা আমাদেরকে দেখিয়েছে। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের সমস্ত মানুষ মুক্তি পাবে যাদের বিরুদ্ধে মামলা ছিল, মামলা প্রত্যাহার হবে। নতুন ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত।
যখন মানুষের সামনে দাঁড়াতে পারে না, এখন আমাদের হিন্দু ভাইদেরকে ঢাল হিসেবে আগে বাড়ায় দিতে চায়। অন্যদের দ্বারা, মুসলমানদের দ্বারা আমরা আপনার নির্যাতিত হচ্ছে এটা মনে না করে। যে আজকে এই ধরনের কোনো কথা বললে, কাজ করলে তাকে আপনারা পাকড়াও করবেন, ধরবেন, ধরে নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। পরিষ্কার কথা, এখানে আমাদের কোনো দ্বিমত নাই। বাধ্য হয়েছে হাসিনা 5 তারিখে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বন্ধুগণ। তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, নির্মম করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারাও অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই। তারা এখন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। কখন দেশ ছেড়ে পালায় মানুষ? যখন সে এত অপকর্ম করে যে তার আর দাঁড়াবার জায়গা থাকে না। এই দেশে যখন তাকে কেউ আর জায়গা দিতে চায় না, তাই না? তাই কিনা বলেন? কখন পালায়? কুণ্ঠে পালায়? যখন পিঠ দেওয়ালে ঠেকে দেয়, মানুষ আর তা চায় না, তাই না? হাসিনা কি এখন কোনো মানুষ চায়? চায় নাকি ভাই? কেন চায় না? সে এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, এত চুরি করছে। আজকে খবর কাগজে দেখলাম 92,000 কোটি টাকা সে পাচার করে দিচ্ছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।